গ্রীষ্মের যে প্রাণ ফাটা রোদ আর তাপদাহ, এই রাজশাহী বিভাগ নওগাঁ জেলাতে একেবারে প্রাণ ফাটা দম বেরিয়ে যাওয়ার পর্যায়ে, এরকম পর্যায়ে মানে গরম চলতেছে। দেখা যাক প্রান্তিক পর্যায়ে এক খামারি কৃষক কাকা আছে। আসসালামু আলাইকুম কাকা, আজকে কি হাটে গরু নিয়ে আসছেন নাকি?
সালাম। হ্যাঁ, গরু নিয়েছি।
ও যে রোদ পড়ছে কাকা, একবার তো ঘাম একবারে চোয়া পড়তেছে।
হ্যাঁ,
ব্যবসা কি ঘাম দেয় লাভ পূরণ করতে হবে না লাভ দেয় পূরণ হবে টাকা দিয়ে? তো গাভীর ষাঁড় গরুটির বয়স কি আছে? বয়স 2 দাঁত। দর্শক, আজ কিন্তু আমরা আসছি রাজশাহী বিভাগ নওগাঁ জেলা চৌবাড়িয়া গরুহাটে। আর এই গরুহাট থেকে দেখাবো প্রান্তিক পর্যায়ে খামারিদের কাছ থেকে কিছু সাইওয়াল ষাঁড় এবং দেশি ষাঁড় গরুর তথ্য। তো কাকা, এটার দাম কত চাচ্ছিলেন? 1,65,000 টাকা। কাকা, এটার দাম আজকে সর্বোচ্চ কত বলে হাটে? 1,42,000 বলে। দর্শক শুনছিলেন, 1,42,000 বলে। তবে গায়ে মাংস হবে 5 মণ প্লাস। আপনারা অবশ্যই এগুলো দেখে যাচাই বাছাই করে দাম দর কষাকষি নেওয়ার চেষ্টা করবেন, কারণ হাটে প্রচুর পরিমাণে দালাল চক্র আছে। এগুলো এড়িয়ে নিজ দায়িত্বে সরাসরি আপনারা প্রান্তিক খামারি পর্যায়ে দাম দর করে কষাকষি করে নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ জিতবেন। তো দর্শক, দেখা যাক আরও অনেক গরু আছে, তো আমরা তথ্যগুলো নিয়ে রাখি এক এক করে। এই গরুটা কিন্তু সুন্দর আকৃতির এবং একবার গোল বলা যায়, মাংসে করে ভরপুর হয়ে গেছে। তো দেখা যাক কাস্টমার একটা আসছে, কথা একটু পরে বলি। আসসালামু আলাইকুম মিয়া ভাই, কাস্টমারের সাথে কথা বলছেন, ভালো আছেন?
হ্যাঁ ভাই বলেন। আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো এটা কি বয়স হয়েছে?
10 4 দাঁত
বয়স 4 দাঁত। মার্শাল্লাহ, আমি যেটা বলছিলাম আইডিয়া যে গোল হয়ে গেছে, তার বয়সের কারণে কিন্তু মাংসটা টাইট হয়ে গেছে আমরা বলি। তো এটা কত কি দাম চাচ্ছিলেন আজকে হাটে?
ভাই, 85 চার্জ
1,85,000 দাম চাওয়া। তো সর্বোচ্চ আজকে হাটে কত দাম বলে ভাই?
52 51।
1,52,000 বা আপনার আইডিয়া যে 60-এর আশেপাশে হলে বিক্রি করব। তো ভাই, এটা এগুলো কি 70-এর মধ্যে বা 65-এর উপরে এরকম চাওয়া যায় না, বেশি চাতে হয়, একটু বেশি চাতে হয়। দর্শক অবশ্যই মাথায় রাখবেন 10 থেকে 15 বা 20 হাজার টাকা একটি গরু প্রতি বেশি চাওয়া হয়। তবে ওইগুলো আপনাকে অবশ্যই মাথায় রেখে দাম দর কষাকষি করে মাংসের সাথে তুলনা করে নিতে হবে গরুগুলো। তো দেখি একটা কাকা একবারে বয়স্ক মানুষ গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? তো দর্শক দেখি কাকার এই গরুটি বয়স হয়েছে কাকা, তো কত কি দাম চাচ্ছিলেন এটা? 1,35,000 টাকা। তো আজকে হাটে কীরকম দাম বলে কাকা সর্বোচ্চ? 10, 15, 20। দর্শক শুনছিলেন 10 থেকে 15 বা 20 দাম বলে। এ গরুটির আনুমানিক মাংস 4 মণের কাছাকাছি হবে ইনশাল্লাহ। তো দর্শক আসলে কিন্তু হাটে ছোট বড় সব সাইজের গরু আছে, আপনাকে অবশ্যই আপনার জিনিসটা চয়েস করে কিনতে হবে। আসসালামু আলাইকুম কাকা, একবার মন খারাপ করে আছেন আপনি, কি ব্যাপার? মুখে পান খান নাই আপনি, দাঁত
পান খাচ্ছি না, লোক একাই আছি তো, আর বাজার তো খুব ভালো না।
পান খাচ্ছেন না, লোক একা একা আছে। তো দর্শক দেখছিলেন, এটা বয়স হয়েছে কি?
10 দুই দাঁত।
বয়স 2 দাঁত। তো কাকা এটা কেমন কি দাম চাচ্ছিলেন আজকে হাটে?
দাম চাচ্ছি 180।
1,80,000 টাকা।
জি,
একটু বেশি হয়ে গেল না কাকা চাওয়া?
চাইছি একটু বেশি করে, বেশি করে চাইলে তো আর দিবে না।
মানে মনটা খোঁজ করে চাইলেন যে কেউ যদি বেশি দেয় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চাইলাম, কেউ যদি বেশি দেয় দাম দর করতে করতে হবে।
দর্শক তো আজকে হাটে কিরকম দাম বলে সর্বোচ্চ?
দাম বলছে আপনার 40, 42,
40। দর্শক শুনছিলেন 40 থেকে 42। আপনার আইডিয়া হয়তো 50-এর টার্গেট, তবে আপনি অবশ্যই 60-এর মধ্যে দাম চাইবেন।
50-এর টার্গেট।
মানুষে কিন্তু সহজ করে দেন কাকা, গরুগুলো কেনার মতো করে দেন। দর্শক সুন্দর আকৃতির গরুটি দেখলাম, পাশাপাশি একটি কালো গরু দেখবো, শিংটা কিন্তু সেরকম। আসসালামু আলাইকুম, আপনি তো একবার ঘামে গেছেন আমার মতনই। দর্শক দেখছিলেন একবার সবাই কিন্তু ঘামে একাকার, এতটাই গ্রীষ্মের যে গরম ভাই, এটা বলা যাবে না যে গরমটা যে কতটা চলতেছে, আর তাপমাত্রা প্রায় 38-40 চলতেছে। তো কত কি দাম চাচ্ছিলেন আপনার এই ষাঁড় গরুটির? 1,60,000। দর্শক শুনছিলেন 1,60,000 টাকা চাওয়া। তো কেমন কি দাম বলে আজকে হাটে? 1,40,000-42 দাম বলে। দর্শক শুনছিলেন 1,40,000-42। আপনার আইডিয়া যে 50-এ হইলে আমি বিক্রি করব। তো মাংসের আইডিয়া আছে 5 মনের কাছাকাছি। আপনারা অবশ্যই দেখে শুনে দাম দর কষাকষি করে নিজ দায়িত্বে নেওয়ার চেষ্টা করবেন। মিয়া ভাই, লাল গুলগুলা মানুষ ধরে আছেন লাল টুকটুকে গরু, তো গরুটি বয়স হয়েছে ভাই? দর্শক শুনছিলেন একবারে ছোট ভাই একটা গরু ধরে আছে। তো দেখি তার গরুর কীরকম আইডিয়া বা তথ্য নিয়ে রাখবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো এটা কত কি দাম চাচ্ছিলেন ভাই? 1,60,000। মার্শাল্লাহ। তো আজকে হাটে সর্বোচ্চ কত দাম বলে ভাই? 40 থেকে 42। দর্শক শুনছিলেন 1,40,000 থেকে 42। আর এগুলো গরু আনুমানিক 4.5 মণ এবং 5 মণের নিচে মাংসের আইডিয়া করা হচ্ছে। আপনারা এরকম সুন্দর সুন্দর গরুগুলো ক্রয় করতে চাইলে ইনশাল্লাহ চলে আসবেন চৌবাড়িয়া গরুর হাটে। এখানে কিন্তু সুন্দর সুন্দর গরু সারিবদ্ধভাবে এবং প্রান্তিক খামারি পর্যায়ে সব জায়গা থেকে গরুগুলো ক্রয় বিক্রয় হয়ে থাকে। আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে দাম দর কষাকষি করে নিতে পারেন এই সুন্দর গরুগুলো। তো ধন্যবাদ দর্শক, আবারও নতুন কোনো ভিডিওতে তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। আমি মোহাম্মদ ফারুক হোসেন।